কেমন আছো? দেখতে খুব সুন্দর লাগছে।
Thank you. আমরা তো একটা খুব আহ, কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেই সময়ের মধ্যে যেটুকুনি ভালো থাকা যায় চেষ্টা করছি নিশ্চয়ই আমরা সবাই সবার মতন ভালো থাকতে।
অনেকটা সময় পার্টিসিপেন্টসের সঙ্গে কাটালে সেই এক্সপিরিয়েন্স যদি বলো, কেমন?
হুম। আম, সারেগামাপার আহ, সঙ্গে আমার অ্যাসোসিয়েশনটা আমার বাবার থ্রু, কারণ আমার বাবা এই শোটার খুব বড় ফ্যান ছিলেন এবং আহ, আমাদের বাড়িতে টিভিটা একদম মানে হান্ড্রেড ভলিউম হান্ড্রেডে চলতো যখন আহ, সারেগামাপার টেলিকাস্ট হতো। আর আমার বাবা ভাবতো যে আহ, মানে খাটে বসে বা সোফায় বসে নাকি ভালো করে গানটা শুনতে পাচ্ছে না, সেই জন্য একদম টিভির মানে প্রায় ঘাড়ের ওপরে উঠে এসে গান শুনতো। আর অনেক অনেক ফেভারিট ছিল তাদের, আহ, তাদের জার্নিটা বাবা ফলো করতো। তো আমার সঙ্গে অ্যাসোসিয়েশনটা মানে সারেগামাপাটা মনে করলেই বাবার কথাটা সব থেকে বেশি মনে পড়ে। আর উম, কি বলবো, মানে এত সুপার ট্যালেন্টেড সব বাচ্চাগুলো। আর আমাদের দেশে সত্যি এত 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 ট্যালেন্ট আছে, আম, মানে ক্রিয়েটিভ দিকে বা আর্টসের দিকে। তো আমি এত- মানে আজকে আমি অভিভূত হয়ে গেছি ওদের গান শুনে, স্পেশালি একদম ছোটটার উম, আহ, অনিক, হ্যাঁ, যাকে আহ, সৃজিত বলেছে আহ, অনিক জি বলে ডাকতে, কারণ ও এত সুপার অ্যাডাল্ট গান গায় সব বা- বড়দের, আহ, রা- রফি, আহ, কিশোর কুমার, আহ, এত সব ডিপ্রেসিং, খুবই দুঃখের, খুবই মানে খুব- খুবই হেভি ইন্টেন্স গান গায় ওইটুকুনি একটা ছানা। আহ, তো ওটা আমার বেস্ট লেগেছে। আর আম, আমাদের ছবি রিলিজ করছে টেক্কা, তো সেটার জন্য আমরা আজকে এখানে এসেছি, আহ, সৃজিত, দেব, রুক্মিণী সবার সঙ্গে। So yeah, it was a different kind of experience. Thank you.
আসর একদম জমে গেছে এবং থেকে একজন বড় বড় একটা গান, একটা পারফরমেন্স, একটা থেকে একটা কি?
আজকে সারেগামাপার মঞ্চে আমরা তো একটু এগিয়ে থাকি শুটিং এর জন্য। আজকে এখানে পুজো স্পেশাল এপিসোড শুরু হয়ে গেছে, আহ, তো সেই কারণে আজকে আহ, পুরো পরিবেশটাই অনেকটা অন্যরকম।
Hello, hello, hello,
এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেবীর প্রতিমা এখানে তৈরি হচ্ছে আস্তে আস্তে, কাশফুল রাখা হয়েছে এবং আমাদের প্রতিদিনকার যা আবহ এখানকার, যেটা আমরা বলি যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিক, সেটাও আজকে ওই ঢাক কাসর ইত্যাদির আওয়াজেই হচ্ছে।
hello, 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 hello. হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, থাক।
তো আমার মনে হয় একজন অভিনেতা বা শিল্পী তাদের জীবনে এই সুযোগগুলো আসে, আহ, যেরকম পুজোর অনেক আগেই হয়তো পুজোর আবহটা এখানে তৈরি হয়ে গেছে। আর আমাদের যারা পার্টিসিপেন্টস যারা আছে তারা, ওরা তো এমনিতেই ভালো গায়, আজকে ওদেরকে আরো বেশি যেন ওরা ভালো গাইছে এই পুজোর জন্য, এবং আরো দারুণ লাগছে ওদের সকলকে দেখতে, বিশেষ করে ছোটগুলো, ওরা এত সেজেগুজে সব এসছে, আহ, মানে খুবই মিষ্টি লাগছে ওদের।
ফেভারিট।
পার্টিসিপেন্ট
না, সবাই, আমি আলাদা করে কারো নাম নেবো না, আহ, সকলে। তবে আমাদের সকলের একটু আলাদা পক্ষপাতিত্ব আছে অনিকের প্রতি, কারণ অনিক আমাদের সব থেকে প্রাজ্ঞ, সবচেয়ে সিনিয়র তো অনিক, সেই জন্য ওর প্রতি একটু আলাদা আমাদের পক্ষপাতিত্ব। বা না, সবাই সবাই খুব পছন্দ করে।
খুব মিষ্টি লাগছে তো আজকে এই লুকটা নিয়ে আগে একটু বলো।
Thank you. কিছু না, পুজোর সেলিব্রেশন চলছে, তো পুজো মানেই তো, আর আমি তো এমনিতেই একটু সাজুগুজু করতে ভালোবাসি, তো পুজো এসে গেলে সেই লাইবিলিটিটা আরো বেশি নিয়ে নিই আমি।
গান জড়িত এবং এরকম একটা মহল, কি বলবে তোমার অভিজ্ঞতাটা কেমন?
খুব ভালো অভিজ্ঞতা, আমরা সেলিব্রেট করছি, কারণ আহ, এমনিতে তো অন্যের গানে আহ, খুব একটা নিজেরা সেলিব্রেট করতে পারি না পুজোর সময়, কারণ নিজেদেরকেই গান গেয়ে এন্টারটেইন করতে হয়। তো তাই আহ, ওরা গান গাইছে, পার্টিসিপেন্টরা গান গাইছে, আর আমরা খুব হুল্লোড় করছি।
পার্টিসিপেন্ট খুব কঠিন।
অনেকেই আছে, এক একজনের এক একটা দিক ভালো, বাচ্চাগুলো যেরকম ভালো গাইছে, আহ, বড়দের মধ্যে আহ, অনেকেই আছে, এক একটা দিক এক একজনের ভালো, কাজে ওভারঅল একজনকে নিয়ে বলাটা খুব মুশকিল।
Thank you.
Thank you.
দুজনকে খুব সুন্দর লাগছে।
সুন্দরই তো আমরা খুব ভালো আছি।
আচ্ছা প্রিয়াদি, প্রিয়াদি,
পুজোর আমেজ শুরু হয়ে গেছে, পুজোর সামনে, এবং আজকে সারেগামা পাতে আসা একটাই উদ্দেশ্য, আমাদের ছবি টেক্কাকে আহ, বেশি মানুষের কাছে পৌঁছানো, টেক্কা নিয়ে আলোচনা করা, টেক্কা নিয়ে কথা বলা, এবং আমরা কি বলবো কি আশাবাদী কি এই পুজোয় যারা ছবি দেখতে ইচ্ছুক, যারা ছবি দেখতে প্ল্যান করছে আর কি, যারা বাড়ি থেকে অনেক লোকই আসবে পুজো দেখার জন্য, সবাইকে অনুরোধ রইল যদি ছবি দেখতে চান তাহলে টেক্কাকে একটা সুযোগ দিয়ে দেবেন।
অনেকটা সময় কাটলে পার্টিসিপেন্টদের সঙ্গে অনেক গান শুনলে, সেই অভিজ্ঞতা।
অবশ্যই, মানে আমার আমি সবসময় বলেছি যে সারেগামাপার এই মঞ্চটা যেন পরিবারের মতন, এবং যেভাবে নতুন নতুন খুদে খুদে প্রতিভাগুলো যারা আসে তাদেরকে কাছ থেকে দেখা একটা অন্যরকম অনুভূতি, আর খুবই ভালো লাগে। অ্যান্ড অবশ্যই ওদেরও যে ট্যালেন্টটা আমরা দেখতে এসেছি, আমরা তাদের মাধ্যমে আমাদের ট্যালেন্টটা দর্শকের কাছে পৌঁছানোর একটা চেষ্টা, সেই জন্যই আজকে এখানে টেক্কা নিয়ে আসা। এবং দেব আছি, আমি আছি, স্বস্তিকা আছে, সৃজিত আছে, আমরা সবাই চারজন অ্যাজ এ টিম এখানে এসেছি সারেগামাতে। অ্যান্ড এটাই চাইবো যে যেইভাবে সারেগামা রমরম করে চলছে, ঠিক তেমনই ভাবে টেক্কাও রমরম করে দর্শক মানে হলে চলুক। এবং আজকে তৃতীয়া অ্যান্ড পঞ্চমীর দিনে আমাদের ছবি রিলিজ হতে চলেছে আটই অক্টোবর। টেক্কি টেক্কা আসতে চলেছে আট তারিখ পঞ্চমীতে। তো সবাই গিয়ে এখন আপনারা সারেগামাপা দেখুন, কিন্তু পঞ্চমী থেকে টেক্কা দেখুন।
আর বাঙালি মানে তো গানটা আমাদের মধ্যে আছে, রক্তে আছে, কে কাকে গানটা শোনায়,
কারেক্ট। এবং এই খুদে খুদে সিঙ্গার গুলো, মানে ট্যালেন্ট গুলো কি অসম্ভব ট্যালেন্ট, বোঝাই যায় কি বাংলার মধ্যে কি দুরন্ত ট্যালেন্ট আছে। এবং হ্যাটস অফ টু the এদের যে ম্যানেজমেন্ট টিমটা, যেভাবে বাংলা জুড়ে যেভাবে ট্যালেন্টদেরকে নিয়ে আসা, মানে প্রত্যেক ছোট ছোট বয়স, মানে কেউ পাঁচ ছয় সাত আট, তো সেই বয়স থেকে শুরু, এবং ডেফিনেটলি খুব ভালো সময়টা কাটলো। এবং that's why Saregamapa এত বছর ধরে রমরমিয়ে চলছে, এবং জাজেস টেবিলগুলো খুব ভালো, এবং যারা গ্রুমার এখানে আছে, মেন্টার যাদেরকে বলা হয়, তারাও অত্যন্ত ভালো, এবং পার্টিসিপেন্ট সব মিলিয়ে জমজমাট।
কে কাকে শোনায়?
Thank you so much.
ছোটা প্যাকেট বড় ধামাকা অনেক।
গানটা কি কি
প্রচুর, খুবই ভালো, খুব ভালো লেগেছে ওর গান এবং সবার গানই খুব ভালো লাগছে এখানে। আমার মনে হচ্ছে কম্পিটিশন একদিকে, কিন্তু আমরা আমাদের নিজেদের মতন আমরা সারাক্ষণ রিকোয়েস্ট করেছি এই গানটা ওই গানটা, সো খুবই ভালো লাগছে।
আমেজ আজকে।
আজকে আমাদের কচিগুলো যারা পুচকেগুলো রয়েছে তারা সব এক একটা পুজোর গান গাইছে মোস্টলি। আমাদের সবচেয়ে খুদে পার্টিসিপেন্ট এক এক কে এক দুই এক কে দুই গেয়েছে অনেক, ওই গানটা গেয়েই পুরো পুজোর আমেজটা তৈরি করে দিল সবার মধ্যে। সত্যি তো পুজোর আগে আগে পড়াশোনা করতে গিয়ে কারোর মন বসে, সেরকম একটা পরিবেশ আজকে এখানে কাশফুল টাশফুল দিয়ে সাজানো হয়েছে, ফুলের মালা, সবার মাথায় ফুল, সবাই খুব রং রঙিন জামা কাপড় পরে একটা পুজো পুজো ব্যাপার। আমরা খুব মজা করছি, আমরা মানে খুব এই এই স্পেশাল এপিসোডস গুলো আমরা স্পেশালি খুব এনজয় করি।
सबसे बेहतरीन मंच है और शो के साथ आपका इस साल का एसोसिएशन है, इसके बारे में क्या?
ये मेरा पहला जी बांग्ला सारेगामापा सीजन है और I am very happy कि एक ऐसे प्रांत में मैं अ, बैठा हूँ जहाँ से टैलेंट भर भर के आता है, चाहे कहीं भी हिंदी में हो चाहे कहीं भी हो, रियलिटी शो कोई भी होता है तो बंगाल से टैलेंट बहुत आता है और आज हम उसी खान में बैठे हुए हैं। सो मेरी बड़ी खुशनसीबी है कि ना मैं आज जी बांग्ला सारेगामापा से जुड़ा हूँ और इतना कमाल कमाल म्यूजिक म्यूजिक का जो डिफरेंट डिफरेंट फॉर्म्स मुझे सुनने को मिला है वो मैं बता नहीं सकता, बहुत मज़ा आया, जेन्युइनली बता रहा हूँ मैं। I am enjoying.
ভালো ছেলে মেয়েরা এসছে, স্পেশালি বাচ্চাগুলো তো একেবারে তুখার মানে। আর উম, এই এইটা ইন্টারেস্টিং সিজনটা, কেন আমরা আটজন জাজেস, চারটে গ্রুপ, তো এটা আমার জন্য একটা নতুন একটা এক্সপিরিয়েন্স, আগে আমি কখনো এরকম করিনি। আহ, তো একটা ওদের মধ্যে কম্পিটিশন, একটা আমাদের মধ্যে একটা কম্পিটিশন চলছে। মোর ইম্পর্টেন্টলি আমার মনে হয় যে এইবার কন্টেস্টেন্টসরা খুব ভালো ভালো এসছে। দেখো কি খুব ইন্টারেস্টিং ব্যাপার হয়, আমি আমি তো অনেক বছর আছি এখানে, যত দিন যাচ্ছে না তত পার্টিসিপেন্টরা ওরা তৈরি হয়ে ফেরত আসছে, কারণ ওরা শুনছে সারেগামাটা শুনে শুনে বাড়ির থেকে বাবা মারা প্রিপেয়ার করছে, প্রিপেয়ার করে ওদের অলরেডি একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যাচ্ছে, তারপর ওরা এখানে আসছে। তো আজ থেকে ষোলো সতেরো বছর আগে যে এই সারেগামার পার্টিসিপেন্ট ছিল ফার্স্ট রাউন্ডে, এখন যে ফার্স্ট রাউন্ডে পার্টিসিপেন্ট আসে তার কিন্তু মানে বিশাল ডিফারেন্স, বিশাল ডিফারেন্স। আমাদের কাজটা কঠিন, কিন্তু এটাই তো মজা।
তুমি বললে যে আটজন জাজেস, এইটা তোমাদের কাছে কত বড় চ্যালেঞ্জ? অনেক সময় তো হয় যে ডিফারেন্স অফ ওপিনিয়ন।
হ্যাঁ, অলওয়েজ হয়, কিন্তু ওটাই কোনো জিনিসই ভালো জিনিস করতে গিয়ে তো সব তো একসাথে মিল হয় না, কিন্তু আমরা চাই আলটিমেটলি সঙ্গীতের সেরা মঞ্চে যে বেস্ট সিঙ্গার্সরা তারাই এই মঞ্চটা পাওয়া হয়, সেটাই বাদ বিচার করা, বোঝা, সব মিলেই হচ্ছে ব্যাপারটি।
Thank you.
Thank you. সবে হজমি গলিটা মুখে দিয়েছিলাম লাঞ্চের পরে না, বাট thank you.
অসিত কি হলো? অসিত
আমি অভিষেক রয়ের স্টাইলিং এ রয়েছি, বহুরূপীর আহ, শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছ একেবারে বাঙালি আনায় আজকে ভরা শাড়ি।
নিয়ে দিয়েছে। হ্যাঁ
এবং আম, আজকে তৃতীয়ার এপিসোড, পুজোর আহ, গান, সেলিব্রেশন সবকিছু নিয়ে খুবই আনন্দ করছি সবাই। আর পার্টিসিপেন্টরা আজকে ভীষণ মন খুলে গাইছে, কারণ আজকে কোনো মার্কিং নেই।
হ্যাঁ, অসিত নেই, অসিত বাজার
সেটা ওরা যেই শুনে নিয়েছে তখনই একটা অন্যরকম পারফরমেন্স ওদের হচ্ছে। তো we all R enjoying আজকের পারফরমেন্স।
চারজন জাজ প্রথমবার তো সেই অভিজ্ঞতা নিয়ে যদি।
ওই চাবিটা খুলে দিচ্ছি।
দেখো, আহ, সত্যি কথা বলতে আমি যেই সিটটায় বসি, উম, প্রথমত আমি experience experience in the sense ইন্ডাস্ট্রিতে কাজ করার অভিজ্ঞতা, তুমি যদি উম, প্রাক্তন ধরো তাহলে দু হাজার ষোলো, তার আগেও পারফর্ম করতাম, গান গাইতাম, কিন্তু মেন স্ট্রিমে গান করা তো আমার টু থাউজেন্ড সিক্সটিন থেকে।
খুলে দিচ্ছি।
আহ, তো আমার মনে হয় যে এই জায়গাটা আমাকে, আমার ঈশ্বরের অনেক আশীর্বাদ যে এই সিটটা আমি পেয়েছি। কিন্তু যারা যারা রয়েছেন আহ, তারা এত গুণী, তাদের তাদেরকে যত দেখছি তত ইন্সপায়ার হচ্ছি।
খুব ভালো। চার নম্বর।